এই সাপ্রি কন্টেন্ট ক্রিয়েটরগুলা, এই সাপ্রি পাবলিকগুলা আর কন্টেন্ট নিয়ে সামনে আসতেছে না। যদিও আসে, ভালো কাজ নিয়ে আসবে, ভালো কিছু নিয়ে। এদেরকে আমি আবারও রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যে যেখানেই থাকেন ভাই, এই টাইপ এই ক্যাটাগরির যেই কয়টারে দেখবেন, পাঁচ ছয়জন মিলা, কয়েকজন মিলা পাবলিক জড়ো করে উত্তম মাধ্যম দিয়ে দিবেন। হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন কিংবা পুরাতন বা এই ফেসবুক পেজে পেজটি ফলো করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন মন চাইলে। হ্যাঁ, সো মেইন টপিকে আসি। হিরো আলম মান্দারপুরে নিয়ে কথা বলতে ইচ্ছা করে না আমার, একেবারে ইচ্ছা করে না। রুচি বলেন, তার আমার জায়গা থেকে আমার কথা বলা তাকে নিয়ে ওভারঅল সব কিছু মিলে আমার তাকে নিয়ে কথা বলতে ইচ্ছা করে না। তবে রিসেন্ট আরেকটা কিছু বিষয়ে সে ভাইরাল, বা অবশ্যই সে সবসময় ট্রেন্ডিংয়ে থাকে। এরকম জাউরামি নষ্টামি যারা করে তারা ট্রেন্ডিংয়ে থাকবে, এটাই স্বাভাবিক। আমরা বাংলাদেশি পিপল এগুলো কনজিউম করি বা এগুলাই চাই বেশি, সেই জায়গা থেকে তারা এই সুযোগটা নিচ্ছে। হিরো আলমের মেয়ে লাইন আপে চলে আসছে অলরেডি, বাবার গুণগান গাচ্ছে। একজন মেয়ে হিসাবে বাবার গুণগান গাবে, এটাই স্বাভাবিক। সন্তানদের কাছে বাবা মার ভুল বা বাবা মার কাছে সন্তানদের ভুল, এগুলা প্রাসঙ্গিক, অবশ্যই প্রাসঙ্গিক। সো এই ব্যাপারটা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না। তার মেয়ে কি বললো না বললো, তার মেয়েকে লাইন আপে নিয়ে আসছে বা নিয়ে আসবে, এটা তাদের ফ্যামিলিগত ব্যাপার, তাদের নিজের সিদ্ধান্ত। হিরো আলম শিশুদের সাথে তার জন্মদিন উপলক্ষে তার বার্থডে কেক বা এরকম কিছু একটা ওখানে পাবলিকের দোলাই খেয়েছে। আমি আমার এর আগের ভিডিওতে বলছিলাম, এদেরকে যেখানেই দেখবেন উত্তম মাধ্যম দেওয়ার জন্য। হুম, এইগুলা আসলে সিম্প্যাথি, পথ শিশুদেরকে নিয়ে তার বার্থডে সেলিব্রেট করা বা কি, এগুলা জাস্ট লোক দেখানো। ও কতটা বন্ড, ও কতটা লুইচ্ছা, ও কতটা নিকৃষ্ট, তার রিসেন্ট কয়েকটা ভিডিও ক্লিপস বা ফেসবুক ঢুকলেই দেখা যায়, I think আপনারা বুঝতে পারবেন। তো এই এই হিরো আলম টাইপ যতগুলো আছে, ম্যাক্স অভি, রিয়া মনি, তারপর আর অনেকেই আছে, যাই হোক আমি এতগুলো নাম বলতে পারতেছি না, ঠিক এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না। তো এদেরকে পাবলিক যেখানে দেখবেন উত্তম মাধ্যম দিবেন, উত্তম মাধ্যম এদের প্রাপ্য, এরা এগুলো ডিজার্ভ করে। মূলত যতক্ষণ পর্যন্ত আপনি এগুলো প্রতিবাদ না করবেন তাদেরকে দেখলে, যতক্ষণ না পর্যন্ত আপনি তাদেরকে তাদের ভিতরে রুখে দাঁড়াবেন বিরুদ্ধে, ততক্ষণ পর্যন্ত তারা এগুলো চালায় যাইব। সো এক জায়গায়, দুই জায়গায়, তিন জায়গায় এরকম উত্তম মাধ্যম খাইলে I think ওদের দেখা, ও একটার দেখা দেখি বাকি সবগুলো ঠিক হয়ে যাবে, ঠিক হতে বাধ্য ওরা, ঠিক আছে। তো এখানে আমি শুধু যে হিরো আলমকে নিয়ে বলতেছি এরকমটা না, এই ক্যাটাগরির যাদেরকে দেখবেন, বউ ব্যবসায়ী থেকে শুরু করে সবাইকে, এই পাবলিক সিম্প্যাথি পাওয়ার জন্য পথ শিশুদেরকে নিয়ে, গরিবদেরকে নিয়ে কাজ করে বাকি আসল বিষয়, এগুলাকে বিশ্বাস করবেন না। হুম, এরা ভিতরে ভিতরে আসলে নষ্ট, পুরাটাই নষ্ট, পুরাটাই নষ্ট। এরা আসলে বাকি নেই কিছু, এদের এদের ভিতরে আসলে ইমান আমান বলতে কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আমি বলতেছি খুব দায়িত্ব নিয়ে তাও না, কারণ আমি একটা মানুষকে জানি না, চিনি না, বুঝি না, আমি খুব দায়িত্ব নিয়ে বলে বলে দিচ্ছি কিছু নাই, ব্যাপারটাও এরকম না, এটাও ঠিক না। তবে হ্যাঁ, তাদের কর্মকাণ্ডগুলা যেটা ফেসবুকে আসতেছে, এগুলা তারা ফেসবুক লাইভে আসে, এই করে সেই করে, সেইটার ওপর বেস করে অনেক কিছুই বলা যায়, যেতে পারি, বলা যেতে পারে, সেই জন্য বলতেছি। তবে আমি খুবই খুশি হয়েছি ওরে কমলাপুরে যে উত্তম মাধ্যম দেওয়া হয়েছিল ওই ভিডিওটা দেখা আমি মানসিক শান্তি পেয়েছি, খুবই শান্তি পেয়েছি। এদেরকে আমি আবারও রিকোয়েস্ট করবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যে যেখানেই থাকেন ভাই, এই টাইপ এই ক্যাটাগরির যেই কয়টারে দেখবেন, পাঁচ ছয়জন মিলা কয়েকজন মিলা পাবলিক জড়ো করে উত্তম মাধ্যম দিয়ে দিবেন। কারণ আমরা সুন্দর একটা সমাজে বসবাস করি বা সুন্দর একটা সমাজ নিয়ে বসবাস করতে চাই। এখানে আমরা বিনোদন অবশ্যই নিব, তবে সুস্থ বিনোদন। এখানে আমরা বিনোদন অবশ্যই নিব, আমরা হাসবো, তবে হ্যাঁ সুস্থ বিনোদন। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো নিয়ে খুবই খুবই ভাবতে হবে। আপনার জায়গা থেকে আপনার দায়িত্ব দিতে হবে যে আপনার এলাকায় আসছে হিরো আলম, ওকে ফাইন, ম্যাক্সবি আসছে, ওকে ফাইন, তাদেরকে কয়েকজন মিলে উত্তম মাধ্যম দেওয়ার ব্যবস্থা করেন, এটা তাদের জন্য ঠিক আছে, বা আপনার আমার জন্য এটা ফরজ তাদেরকে উত্তম মাধ্যম দেওয়া। তাইলে দেখবেন সব ঠিক। এই সাপ্রি কন্টেন্ট ক্রিয়েটরগুলা, এই সাপ্রি পাবলিকগুলা আর কন্টেন্ট নিয়ে সামনে আসতেছে না। যদিও আসে, ভালো কাজ নিয়ে আসবে, ভালো কিছু নিয়ে আসবে। ইভেন পরবর্তীতে এরকম কন্টেন্ট ক্রিয়েটরও আর এই টপিক নিয়ে ভিডিও বানাবে না, বউ ব্যবসা করবে না। তো এতটুকুই। হিরো আলম না শুধু, এই টাইপ পাগলা কন্টেন্ট ক্রিয়েটর, সাপ্রি কন্টেন্ট ক্রিয়েটর যেখানেই দেখবেন এদেরকে উত্তম মাধ্যম দিবেন। উত্তম মাধ্যম দেওয়া আমি দায়িত্ব নিয়ে বলতেছি, উত্তম মাধ্যম দিবেন। যদি আমার নামে কোনো মামলা টামলা হয় কোনো সমস্যা নাই, হ্যাঁ আমি উস্কাই উস্কাচ্ছি বা আমি পারমিশন দিচ্ছি বা আমি একটা শ্রেণীর মানুষকে উস্কিয়ে দিচ্ছি, এরকম টাইপ যদি এই বিষয়টা নিয়ে যদি আমার নামে মামলা করে হিরো আলম করতে পারে করুক, I don't care. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। যাওয়ার আগে আবারও রিকোয়েস্ট করতেছি, যদি মন চায় ফেসবুক থেকে ভিডিওটা দেখলে ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন, আর যদি ইউটিউব থেকে দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা বিরাম।